Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter eighteen page number one hundred eighty one video part number আজকে ফোরটিন করব। কোষে দেখি এইটিন থেকে। লাস্ট ভিডিওতে আমরা চার দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা পাঁচ দাগের অঙ্কটা করব। পাশের সময় ও দূরত্বের লেখচিত্র দেখি। এই যে দেখতে পাচ্ছ একদিকে সময়, যেটা এক্স অক্ষ বরাবর, এই যে এক্স দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক্স অক্ষ, এটাকে বলা হয় অনুভূমিক রেখা। সেটা হচ্ছে সময় নিয়েছি, একক হচ্ছে ঘন্টা, আর কি বলেছে এখানে দূরত্ব, দূরত্ব দেখো এই ওয়াই অক্ষ বরাবর যেটা দেখতে পাচ্ছি, এই যে ওয়াই, এটা ওয়াই অক্ষ যেটা হচ্ছে উলম্ব সরলরেখা বলে থাকি, সেটা দূরত্ব একক হচ্ছে কি কিমি, অর্থাৎ কিলোমিটার। নিচের প্রশ্নগুলি উত্তর খুঁজি। তার আগে দেখো এখানে শর্ত দিয়েছে একটা টেবিল, যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম, এই যে এক্স অক্ষ বরাবর আছে, এই যে এক্স অক্ষ অর্থাৎ এই জিরো থেকে ডান দিকে, এটা যেহেতু মূল বিন্দু আমরা জানি যে যখন দুটো সরলরেখা একটা এক্স অক্ষ থাকে একটা ওয়াই অক্ষ থাকে, এরা দুজনেই পরস্পরকে ছেদ করে যেখানে, সেটার নাম হচ্ছে ও, যার স্থানাঙ্ক আবার জিরো কমা জিরো। তাহলে এখানে বলেছে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম, এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘর কিন্তু একটা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ সমান, এই ঘরটা বর্গক্ষেত্র, এই ঘরটা বর্গক্ষেত্র। তাহলে বলছে দুটি বাহুর দৈর্ঘ্য এক ঘন্টা, তাহলে দুই ঘর যাওয়ার পরে এক ঘন্টা ধরবো। দেখো এখান থেকে এই ঘরটাকে এক ধরবো না, আমরা একবারে এখানে এই যে জাম্প করলাম এক, আবার এক ঘর ছেড়ে যাও, তাহলে এক দুই, তাহলে এটা দুই ঘন্টা, তারপরে এখানে তিন ঘন্টা এক ঘর ছেড়ে, তারপরে চার ঘন্টা দেখতে পাচ্ছি, তাহলে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা, দুই ঘর নেওয়ার পরে এক, এখান থেকে আবার দুই ঘর নেওয়ার পরে দুই, এখান থেকে দুই ঘর নেওয়ার পরে তিন, এখান থেকে নেওয়ার পরে চার, আবার এখানে পাঁচ হতে পারে। আবার ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্যকে পাঁচ কিমি ধরেছে, একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ কিমি, মানে এখান থেকে এক ঘর যাওয়া মানে পাঁচ গেলাম, আবার পাঁচ যাওয়া দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, এই যে এটাতে পেলাম তিরিশ। আবার এক করে গুনবো না, এখানে যাওয়া মানে পাঁচ, এই যে বলে দিয়েছে একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান পাঁচ কিমি, এখান থেকে এটা যাওয়া মানে পাঁচ কিমি গেলাম, এক কিমি নয়, পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, না তিরিশের পর গণবো, সরি তিরিশ পঁয়ত্রিশ, তারপরে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট, ষাটের পরে আবার পাঁচ করে গণবো, ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশি পঁচাশি, এভাবে পাবো নব্বই, নব্বইয়ের পরে আবার পাঁচ করে গণবো, নব্বই পঁচানব্বই একশো, একশো পাঁচ একশো দশ একশো পনেরো একশো কুড়ি, লাস্ট আছে একশো কুড়ি। এবার এক নম্বর প্রশ্নের উত্তর দেবো। বলছে সময়ের সাথে দূরত্ব কি সম্পর্কে আছে লিখি। সময়ের সাথে দূরত্ব কি সম্পর্ক, তাহলে সময় কোন দিকটা, সময় এটা, অর্থাৎ এইদিকে এক্স সবসময় মনে রাখবে, যে কোনো প্রবলেম সলভ করতে গেলে এই ধরনের প্রথমে এক্স যাব, এক্স এক্সের পরে ওয়াইকে গণনা করা হয়, প্রথমে এক্স গণনা করব তারপরে ওয়াই গণনা করব, মানে আগে এক্স যাব তারপরে ওয়াই যাব উপরের দিকে। তাহলে এখানে বলছে সময়ের সাথে দূরত্ব, তাহলে এই দিকটা হচ্ছে সময়, সময় বলতে এক আর দূরত্ব বলতে এখানে তিরিশ। কেমন করে, এই যে এক গেলাম, এবার দূরত্ব কত উঠলাম তিরিশ, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত এক কমা তিরিশ। তাহলে এক ঘন্টায় যাচ্ছি তিরিশ কিমি, দুই ঘন্টায় যাচ্ছি ষাট কিমি, তাহলে দেখো সময় বেড়ে গেল, আমার দূরত্বও বেড়ে গেল। তারপর তিন ঘন্টায় গেলাম নব্বই কিমি, তাহলে সময় যেহেতু বাড়লো আমার দূরত্ব বাড়লো, আবার সময় বাড়লো দূরত্ব বাড়লো, তাহলে দুদিকেই বাড়ছে, যখন সময় বাড়ছে দূরত্বও বাড়ছে। তাহলে দুদিকে যদি বেশি বোঝায় বা বাড়ে কোনো কারণে, বাড়ে মানে তো বেশি, তাহলে সেক্ষেত্রে আমার সম্পর্কটা কী হবে, সরল সম্পর্ক। এই জন্য দেখো গ্রাফটা কি হয়েছে, মানে প্রথমে আমি এক ঘর গেছি তিরিশ গেলাম, আবার দুই ঘর গিয়ে আমি ষাটে গেলাম, তাহলে দেখো গ্রাফটা প্রথমে এইটুক দূরত্ব ছিল, তারপর দূরত্ব বাড়তেই আছে, দেখো বেড়েই যাচ্ছে, মানে গ্রাফটা একদম স্ট্রেট চলে যাচ্ছে, মানে সোজা হয়ে যাচ্ছে। তাহলে এটা কি রৈখিক সমীকরণ, যেহেতু মূল বিন্দু দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে রৈখিক সমীকরণ। এবার আমার তো সেটা চাইনি, আমার বলেছে সম্পর্কটা কি, তাহলে সম্পর্কটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে আমরা অ্যান্সার এভাবে লিখব যে সময়ের সাথে সময়ের সাথে দূরত্ব সরল সম্পর্ক, সরল সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে, সময়ের সাথে দূরত্ব সরল সম্পর্কে আছে। এটা এক নম্বর উত্তর হয়ে গেল। ঠিক একইভাবে পাঁচের দুইয়ের উত্তরটা দেবো আমরা। লেখচিত্র থেকে তিন ঘন্টায় কত দূরত্ব গেছে লিখি। লেখচিত্র থেকে তিন ঘন্টায়, তাহলে দেখো তিন ঘন্টায়, লেখচিত্র থেকে তিন ঘন্টা কোথায় আছে দেখো, এই যে এখানে তিন, কেন কি এদিকে তো ঘন্টা গুনবো, এই যে দেখো এখানে তিন দেখতে পাচ্ছি, এই তিন সোজা কোথায় গেছে দেখো তিন, তিন ধরে আমরা এখানে দেখতে পাচ্ছি পয়েন্ট করে দেওয়া আছে, তো তিন ঘন্টায় সে কত কিমি যায়, নব্বই কিমি, তাই না? এই যে দেখো নব্বইয়ে গিয়ে ছেদ করেছে, দেখো এটা সোজা নব্বই আর এটা সোজা গিয়ে পড়লো তিনে, তাহলে তিন বরাবর যখন উঠলাম তখন নব্বইয়ে পৌঁছাবো। তাহলে আমরা এখানে লিখবো যে লেখচিত্র থেকে তিন ঘন্টায় নব্বই কিমি দূরত্ব গেছে। তাই লিখবো লেখচিত্র থেকে লেখচিত্র থেকে তিন ঘন্টায় তিন ঘন্টায় কত দূরত্ব যায় দেখলাম নব্বই, যে তিন ঘন্টায় যাচ্ছে নব্বই কিমি, নব্বই কিমি দূরত্ব গেছে, দূরত্ব গেছে। একইভাবে আমরা পাঁচের তিনের কোশ্চেনে অ্যান্সার করব। তারপরে কি বলেছে দেখো, দুই হয়ে গেল তিন, একশো কুড়ি কিমি পথ যেতে কত ঘন্টা সময় লাগে? এবার ঘন্টাটা বের করতে হবে, একশো কুড়ি। তাহলে দেখো এই গ্রাফে একশো কুড়ি কোথায় আছে, এই যে এখানে দেখো একশো কুড়ি আছে। এই একশো কুড়িকে সোজা ধরে আমরা কত পাচ্ছি, এখানে পয়েন্টটা করে দিয়েছে যে এইদিকে গেলে চার ঘর যেতে হবে, এই যে এক দুই তিন চার, মানে এক ঘর ছেড়ে ছেড়ে চার, তাহলে এক্স গেলাম চার, এখানেও গুনতে পারি, নতুবা এই সোজা এসে আমরা এখান থেকেও গণনা করতে পারি। তাহলে এক দুই তিন চার, মানে ও বিন্দু থেকে গুনবো, ওকে চার পেলাম, তাহলে এক্স হচ্ছে চার আর ওয়াই তো দেওয়াই আছে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি কিমি যায় সে কত ঘন্টায়, চার ঘন্টায়। তাহলে আমরা লিখবো একশো কুড়ি কিমি পথ যেতে চার ঘন্টা সময় লাগে। একশো কুড়ি কিমি পথ যেতে কত ঘন্টা সময় লাগে, তাহলে লিখবো একশো কুড়ি কিমি পথ যেতে চার ঘন্টা সময় লাগে, চার ঘন্টা সময় লাগে। এবার আমরা পাঁচের চার দাগের কোশ্চেনটা করব। গতিবেগ ঘন্টায় কত কিমি দেখি, গতিবেগ ঘন্টায় কত কিমি এটা বের করতে হবে। তাহলে এখানে বলছে গতিবেগ ঘন্টায় কত কিমি, ঘন্টা বলতে এখানে কি আছে, এক ঘন্টা আছে। গতিবেগ ঘন্টায় কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না কত ঘন্টায়, তার জন্য এটা এক ধরে নিতে হয়, মনে রাখবে। গতিবেগ এক ঘন্টায় কত কিমি, এটা কিন্তু তাই বোঝাচ্ছে, এখানে একটা কিন্তু হাইট হিসেবে আছে, তো বুঝে নিতে হবে যখন ঘন্টায় মিনিটে কথা থাকবে, মিনিটে মানে এক মিনিট, যদি বলে দেওয়া না থাকে তাহলে মিনিট মানে এক মিনিট ধরে নিতে হবে। তাহলে গতিবেগ ঘন্টায় কত কিমি, তাহলে এখানে লিখব গতিবেগ ঘন্টায় ঘন্টায় কত কিমি, তাই তো, কত কিমি যায়। তাহলে এখানে যদি ঘন্টায়, তাহলে এটাকে আমরা ঘুরিয়ে লিখব যে এক ঘন্টায় যায়, ঘন্টায় বলতে দেখো এখানে এক আছে, লেখচিত্রে যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে এক কোথায় আছে, এই যে দেখো প্রথমে এক কমা তিরিশ, তাহলে এক ঘন্টা যায় কত, তিরিশ কিমি, তাহলে গতিবেগ ঘন্টায় তিরিশ কিমি। কি করে করলাম দেখো, গতিবেগ ঘন্টা, এখানে কোনো সংখ্যা দেওয়া নেই, তার মানে আমাদের বুঝে নিতে হবে এক আছে। তাহলে এক ঘন্টায় যায় কত, এই যে দেখো এক ঘন্টায় যায়, এই যে এক ঘন্টায় যায় সে কত কিমি, এখানে গোল করেছে, তাহলে এক ঘন্টা যায় সে তিরিশ কিমি। তাহলে আমরা লিখবো গতিবেগ ঘন্টায় তিরিশ কিমি। এটা একটা উত্তর পেয়ে গেলাম। পাঁচ নাম্বার দেখো কি বলেছে, দুই ঘন্টা তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে লেখচিত্র থেকে লিখি। এবার বলেছে দুই ঘন্টা তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে লেখচিত্র থেকে লিখি। দুই ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু এখানে তো ঘন্টার একক আছে, এই জন্য আমরা দুই ঘন্টা মানে তিরিশ মিনিটকে আমরা কি করব, ঘন্টায় নিয়ে আসবো। তাহলে কি করে নিয়ে আসবো দেখো, তাহলে ছিল আমার দুই ঘন্টা তিরিশ মিনিটে কত দূরত্ব, তাহলে আগে দেখো দুই ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিট তিরিশ মিনিট এটাকে আগে আমরা ঘন্টায় প্রকাশ করব। কি করে, সমান সমান নেব দুই, একটা দাগ নেব, এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ে, তিরিশটা উপরে লিখব, আর যেহেতু মিনিট থেকে ঘন্টায় আসতে গেলে আমাকে ষাট দিয়ে ভাগ করতে হবে, মানে তিরিশের নিচে ষাট বসাবো, তখন কিন্তু আর মিনিট লিখতে পারবো না, তখন এককটা হয়ে যাবে ঘন্টা। এবার দেখো যদি আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কেটে দিই, তিনের ঘরে নামতা পড়ে তিন অক্ষ তিন, তিন দুগুণে ছয়, এটা এটা কিন্তু কাটবে না, তাহলে দুই পূর্ণ একের দুই, দুই পূর্ণ একের দুই এত ঘন্টা। কেন এটা লিখলাম, এর কারণটা দেখো, এখানে আমি একটু কারণটা লিখে দেখাই যে আমরা প্রথমে কি জানি ঘন্টা হয় বড় একক ঘন্টা, তারপরে হয় কি মিনিট, সবার শেষে আমরা কি লিখি সেকেন্ড, রাইট? তাহলে বড় একক ঘন্টা, তারপরে মিনিট, তারপরে সেকেন্ড। এবার যেহেতু মিনিট থেকে আমি ঘন্টার দিকে আসছি, মিনিট থেকে ঘন্টা, তাহলে আমরা জানি ষাট সেকেন্ডে এক মিনিট, আবার ষাট মিনিটে এক ঘন্টা, যেহেতু সময়ের হিসাব, সময়ের হিসাব সবসময় ষাট দিয়ে হয়, এই জন্য আমরা মিনিট থেকে যেহেতু ঘন্টায় আসছি, মানে ছোট থেকে বড় এককে আসবো, এই জন্য যেখানে মিনিট থাকবে, যেখানে মিনিট থাকবে, এই মিনিটের নিচে আমি যখন ষাট বসিয়ে নেব তখন কিন্তু ঘন্টায় প্রকাশ হয়ে যাবে। এটা মনে রাখবে, এটা এক ধরনের সূত্র। তাহলে দুই পূর্ণ একের দুই ঘন্টা মানে আড়াই ঘন্টা বলবো এটাকে, দুই পূর্ণ একের দুই ঘন্টা মানে আড়াই ঘন্টা। তাহলে আড়াই ঘন্টায় কত কিমি দূরত্ব যায়? তাহলে দেখো দুই আর তিনের মাঝে হচ্ছে আড়াই, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, তাহলে এখানে আছে আড়াই ঘন্টা, তাহলে এখানে লিখবো দুই পূর্ণ একের দুই, মানে দুই গেলাম তারপরে অর্ধেক গেলাম, এই ওয়ান বাই টু মানে কি হাফ, তাহলে দুইজনের হাফ এখানে। এবার দেখো এই সোজা লাইন ধরে আসো, আমরা সোজা লাইন ধরে আমরা যাব সেই রৈখিক সমীকরণের কোথায় ছেদ করেছে এই জায়গাটায়, তাহলে এই বিন্দুটা প্রথমে আমরা কত আসি দুই পূর্ণ, এখানে লিখে দিয়েছি দুই পূর্ণ একের দুই, তারপরে কত পেলাম এটা আমাদের গুনতে হবে যে এই বিন্দুটা কত দূরত্বে আছে। তাহলে উপর থেকে তো আমরা এক ঘর করেই আসবো, তাহলে দেখো এক ঘর করে গড়লে পরে এক দুই তিন চার পাঁচ ছয়, না না এখানে কি বলেছে ওয়াই অক্ষ বরাবর ও একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ কিমি। আচ্ছা তাহলে একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ কিমি, তাহলে এখান থেকে এটা এক করে নয়, পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, আরেকবার গুনি পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ, এই তিরিশ পেলাম, পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর, তাহলে এটা কত হবে? এটা হবে আমার পঁচাত্তর কিমি। তাহলে আড়াই ঘন্টায় যায় সে কত? পঁচাত্তর কিমি পথ যায়। তাহলে এটার উত্তর আমরা এভাবে লিখব যে দুই ঘন্টায় তিরিশ মিনিটে মানে আড়াই ঘন্টায় সে যায়, তাহলে আমরা লিখব সুতরাং দুই ঘন্টা তিরিশ মিনিট মানে আড়াই ঘন্টায় যায়, দুই ঘন্টা তিরিশ মিনিট মানেই হচ্ছে তিরিশ মিনিট, এর মানে হচ্ছে আমি পাশে লিখে দিচ্ছি স্ল্যাশ দিয়ে আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা কত যায়? পঁচাত্তর কিমি অতি পঁচাত্তর কিমি দূরত্ব অতিক্রম করবে, পঁচাত্তর কিমি দূরত্ব অতিক্রম করবে, পঁচাত্তর কিমি দূরত্ব অতিক্রম করবে, অতিক্রম করবে। এটাই আমাদের উত্তর। দুই ঘন্টা বুঝতে না পারলে কিন্তু আড়াই ঘন্টা হিসেবটা মনে রাখবে। এবার পরে দেখো পাঁচ পাঁচ হয়েছে, এটা ভুল করে পাঁচ আবার দিয়েছে, এটা ছয় হবে। ওকে, নাম্বারিংটা ঠিক করবে। পঁয়তাল্লিশ কিমি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? এবার কিমিতে যাব, পঁয়তাল্লিশ কিমি, তাহলে পঁয়তাল্লিশ কিমি এদিকে গুনতে হবে, যেহেতু এদিকে কিলোমিটার আছে দেখো। তাহলে এক ঘর যাওয়া মানে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, তিরিশে পরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পরে চল্লিশ, চল্লিশের পরেই পঁয়তাল্লিশ, এটা হচ্ছে আমার পঁয়তাল্লিশ কিমি। এই পঁয়তাল্লিশ কিমিকে সোজা আমরা রৈখিক সমীকরণের কোথায় ছেদ করছে? এখানটায়। তাহলে এটা আবার কোথায় আমরা এক্স অক্ষ দেখবো যে এই লাইনটা কোথায় এক্স অক্ষতে আসছে, এখানে। তাহলে সময়টা কত? এটা হচ্ছে দেড় ঘন্টা, এক আর দুইয়ের মাঝামাঝি মানে এক পূর্ণ একের দুই বিন্দুটার নাম। তাহলে এইখানে আমরা পাবো এক পূর্ণ একের দুই কমা পঁয়তাল্লিশ কিমি। তাহলে পঁয়তাল্লিশ কিমি পথ যায় কত? দেড় ঘন্টায়। এক ঘন্টা তিরিশ মিনিট লিখতে পারি, নতুবা দেড় ঘন্টা লিখতে পারি। তাহলে এটার অ্যান্সার আমরা এইভাবে লিখব, যে পঁয়তাল্লিশ কিমি দূরত্ব অতিক্রম পঁয়তাল্লিশ কিমি দূরত্ব অতিক্রম করতে সময় নেয়, সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট, নতুবা আমরা এভাবে লিখতে এক পূর্ণ একের দুই ঘন্টা। যদি বলি ঘন্টা তাহলে দেড় ঘন্টা, নতুবা এটাকে দেড় ঘন্টাকে বলতে পারি এক ঘন্টা তিরিশ মিনিট সময় লাগবে। এটাই আমাদের উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই কি করে দেড় ঘন্টা হলো? তার কারণ হচ্ছে যেহেতু বলেছো পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ দশ করে আমরা যখন পঁয়তাল্লিশে আসলাম সোজা আমরা রৈখিক সমীকরণে আসবো, এখানে গোল করব, সোজা এই ধরে এক্সে নামবো, এক্সে দেখতে পাচ্ছি এক আর দুইয়ের মাঝামাঝি, তাহলে এক ঘন্টার মাঝামাঝি, তাহলে এটা কত হবে দেড় ঘন্টা বা এক ঘন্টা তিরিশ মিনিট আমরা বলতে পারি। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার পনেরোতে আমরা বাকি যে কোষে দেখি অঙ্কগুলো আছে সেগুলো করব।